আচ্ছা, তো মানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এলে তাদেরকে কি মেসেজ দেবেন, মানে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তারা যদি আসতে চায় সে তারা ঠিক চলে আসতে পারে। মায়ের যদি মহিমা থাকে, তাদের যদি মনে ভক্তি থাকে, ঠিক মায়ের টানে তারা আসতে পারবে
একদম।
আচ্ছা, তার মানে ভক্তি আর বিশ্বাস নিয়ে মায়ের কাছে এলে নিশ্চয়ই ফল পাবে, নিশ্চয়ই।
সেই জায়গায়। সে ফল পাবে। সে একবার এসেই যে যদি বলে কেউ যদি আসে যে আমি একবার এসেই মায়ের কাছে এই জিনিসটা পাবো, সেটা তো হবে না।
সেটা হয় না,
না,
আমি যেমন টানে চলে এলাম।
দরকার হলে বারে বারে আসতে হবে,
হ্যাঁ, তার যদি বিশ্বাস থেকে থাকে তাহলে নিশ্চয়ই সে ফল পাবে। সে আসতেও চাইবে, তার মনও জাগবে যে না আমি মায়ের কাছে যাব। এইটুকুনি মায়ের কোনো দাবি নেই, তার মন থেকে যেটুকুনি সে পারবে সেইটুকুনি সে মাকে দেবে।
দেবে।
আচ্ছা, আর একটা জিনিস জানছিলাম, ওই যেটা মাদুলি করার জন্য, এর জন্য কি মূল্য দিতে হয় এটা?
যেমন মাদুলি করবেন সেরকম 21 টাকা থেকে,
আচ্ছা, 21 টাকাতে দেয়। আচ্ছা আচ্ছা,
21 টাকা নিয়ে 51 টাকা নিয়ে। এবার তার সে যদি চায় যে না আমি আরও বেশি মাকে দিতে চাই তার মন থেকে, সেইটুকু তার ব্যাপার।
সেটা তার ব্যাপার। আর এই যে পৈতে রয়েছে, এটা কি, এটাও দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, পৈতেটাও আনবে, নিজেদেরকেই আনতে, মাদুলি পৈতে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে থাকলে আমি দিই।
আচ্ছা, ওইটা কি পৈতে মানে ওই সুতোর কাজটা করছে?
হ্যাঁ হ্যাঁ, যে কার দেওয়া হয়।
আচ্ছা,
এবার সব রকমের তো সবসময় যে পৈতে ব্যবহার, যে বাচ্চা যা কারো বাচ্চা হয় না, লাল কার কালো কার, সেরকম অনেক রকম সমস্যা থাকলে সেরকম ব্যবহার করতে হয়।
হ্যাঁ, ওই লাল কার কালো কার ব্যাপার থাকে তো।
কার লাল কারো দেওয়া হয়, কালো কারো দেওয়া হয়, পৈতেটা বেশি ব্যবহার করা হয়।
হুম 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 হুম।
তো সেই নাম্বারটা যদি একটু বলেন।
81 16 52 28 57।
আচ্ছা।